আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো রয়েছেন। তো আজকে আপনাদের সামনে এই যে কাকা নামক প্রোডাক্টটির সঙ্গে পরিচয় করিয়ে দেব। এটি মূলত আপনার একটি বায়োসিমুল্যান্ট এবং মাকড়নাশক, যা আপনার গাছকে সুরক্ষা দেবে, গাছের জৈব যে বৃদ্ধি, এটা বৃদ্ধি অব্যাহত রাখবে। মানে আপনার গাছ বড় হবে, গাছের পাতা সবুজ হবে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, প্লাস গাছের যে মাকড় থাকে না, এই মাকড়গুলোকে সম্পূর্ণরূপে ধ্বংস করবে। তো আপনারা গাছে বিভিন্ন ধরনের মাকড় দেখতে পান, কিন্তু আরও খালি চোখে অনেক মাকড় <clears throat> দেখতে পান না। সেই মাকড়গুলাই কিন্তু আপনার গাছের পাতা চুষে খেয়ে নেয়। তো খাওয়ার ফলেই কিন্তু আপনার গাছে যে মাকড়ের সমস্যার সৃষ্টি হয়, এটার জন্যই কিন্তু আপনার গাছে এই আপনার পাতা কুকড়িয়ে যায়। তো মূলত মাকড়গুলা তৈরি হয় কিন্তু ডিম্বাণু থেকে, ডিম থেকে। এই জন্য আপনাকে এইটি ব্যবহার করতে হবে এবং গাছের যে স্বাভাবিক বৃদ্ধি, এই বৃদ্ধি ঘটানোর জন্য আপনাকে এর সঙ্গে আরও একটি প্রোডাক্ট ব্যবহার করতে হবে, সেটি হচ্ছে হিউম্যানাল গোল্ড। তাহলে কিন্তু আপনার গাছের যে কোঁকড়ানোর সমস্যা সেইটা কিন্তু দূর হয়ে যাবে। এটা কিভাবে দূর হবে বলি, এটা মাকড়নাশক হিসাবে কিন্তু মাকড়েরা কিন্তু অনেকটা দায়ী থাকে আপনার গাছের পাতা কুড়ানোর জন্য। এরপরে কিন্তু দায়ী থাকে সাদা মাছি এবং থ্রিপস, এবং সেগুলো কিন্তু বাহনকারী পোকা, অ্যাফিড জ্যাসিড, এগুলো কিন্তু বাহনকারী পোকা। এগুলোর জন্য কিন্তু আলাদা যে ভাইরাস চলে আসে, যেমন mosaic virus, downy mildew, powder mildew, এগুলো কিন্তু চলে আসে। তো আপনার মূলত পাতা কুঁকড়ানোর সমস্যা এবং মাকড়নাশক সমস্যা এবং গাছ যেন সবুজ হয়ে যায়, এই তিনোটা কিন্তু কাজ করে এই কাকা। এবং যখন এর সঙ্গে আপনি হিউম্যানাল গোল্ড ব্যবহার করবেন, অবশ্যই আপনার গাছের ডালপালা বৃদ্ধি পাবে, কুশি বৃদ্ধি পাবে, তখন হবে আপনার গাছের কোঁকড়ানোর সমস্যাটা দূর হয়ে যাবে। এর কারণ হচ্ছে যে দেখেন, যে পাতা কুকড়িয়ে গেছে সে কিন্তু ওই রকমভাবে সারবে না, কিন্তু নতুন যে ডগ বের হবে সেই ডগের থেকে কিন্তু ভালো পাতা বের হবে। সব মিলিয়ে আপনার এটা আপনার একটা সলিউশন। এবং আপনাকে কন্টিনিউয়াসলি কিন্তু সাদামাছির ওষুধ এবং এই যে মাকড়নাশক ওষুধ এবং থ্রিপসের ওষুধ কিন্তু স্প্রে করতে হবে। সবসময় যে বায়ো ওষুধ স্প্রে করতে হবে এমন নয়। আপনাকে একবার যদি কাকা হিউম্যান গোল্ড ব্যবহার করেন, পরবর্তী সময়ে অন্য ওষুধ ব্যবহার করবেন, আপনাকে তারপরে আবার আরেক রকম ওষুধ ব্যবহার করবেন। তো সব ঘুরায় ফিরে ওষুধ ব্যবহার করবেন, একই ওষুধ ব্যবহার করবেন না। যখন আপনার গাছের গ্রোথের সমস্যা হচ্ছে তখনই আপনি কাকা এবং হিউম্যান গোল্ড একসঙ্গে ব্যবহার করবেন, দেখবেন যে আপনার গাছ জাদুর মতো বড় হয়ে যাচ্ছে। এবং যখন আপনার সাদা মাছির প্রকট সমস্যা হবে তখন কিন্তু আপনার সাদা মাছির জন্য ট্যাগ ফ্লাই ব্যবহার করবেন। এবং বাংলাদেশিদের ওষুধের মধ্যে অনেকগুলো ওষুধ রয়েছে, তো পরবর্তী কোনো একটা ভিডিওতে সেই ওষুধগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আপনারা <clears throat> যাদের গাছের পাতা কোঁকড়ানোর সমস্যা, মাকড়ের সমস্যা রয়েছে, গাছের বৃদ্ধি কম হচ্ছে, তারা কিন্তু এই ওষুধগুলো ব্যবহার করবেন, হিউম্যানাল গোল্ড এবং কাকা। তো হিউম্যান গোল্ড নিয়ে আলাদাভাবে কোনো আমার ভিডিও দেওয়া আছে বা ভিডিও আরও করে দিব, ওটার আসলে রেজাল্ট খুবই প্রুভেন। এবং আমি আমার যে জমি রয়েছে প্রত্যেকটা জমিতেই কিন্তু যখন আমার মনে হয় যে আমার জমিতে এখন গাছের বৃদ্ধি দরকার এবং গাছের পাতা যেন কুকড়ে যাচ্ছে, শার্ট শার্ট করা দরকার, তখনই আমি হিউম্যান গোল্ড এবং কাকা ব্যবহার করি। এবং এটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। এবং এটা ব্যবহার করতে হবে অ্যাকচুয়াল ডোজ, যেটা সেই ডোজে ব্যবহার করতে হবে। এটা আসলে ইন্ডিয়ান প্রোডাক্ট, দাম বেশি হয়, কিন্তু এটা কাজও অনেক বেশি। তো আপনারা চাইলে কিন্তু এটা আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা <clears throat> আমার প্রোফাইলে দেওয়া থাকে। তো আপনারা চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে নিতে পারবেন। এখানে কিন্তু আমার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাকে মেসেজ অথবা ফোন কল করতে পারেন ইনশাল্লাহ। সরাসরি আপনাকে আমি কুরিয়ারের মাধ্যমে এটা পাঠিয়ে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি যারা নতুন আসছেন, নতুন ভিডিও দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুধু এরকম ওষুধ নয়, আপনারা বিভিন্ন প্রকার পরামর্শের জন্যই কিন্তু আপনারা আমাকে ফোন করবেন এবং আপনাদের জন্যই কিন্তু এই ওষুধের ব্যবস্থা করা, যেন আপনারা ভালো ফসল উৎপাদন করতে পারেন এবং ভালো ফলাফল পান। তো ফলাফল পেলেই কিন্তু আমি স্যাটিসফাইড হব। কারণ হচ্ছে আমাদের সকলেরই মূল টার্গেট হচ্ছে এতগুলো ওষুধ ব্যবহার করে কি আমার ভালো ফসল বা ভালো ফল উৎপাদন করা। তো ভালো ফসল উৎপাদন করতে পারলে কিন্তু আপনি ভালো প্রফিট পাবেন এবং আপনার লাভ হবে। আর সেই লাভের থেকেই কিন্তু আমিও এই যে পরামর্শগুলো দিয়ে থাকি, সেখান থেকে কিন্তু আপনার যে দোয়া এবং ভালোবাসা পাবো, সেটাই কিন্তু আমার জন্য খুবই একটা বেনিফিট।